ITvander-bd, a YouTube channel for everybody. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ITvander-bd YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা ইলাস্ট্রেটর নিয়ে আলোচনা করছিলাম। ইতিমধ্যে আমরা ইলাস্ট্রেটরের চোদ্দটি পর্ব দিয়েছি, আজকে পনেরোতম পর্ব শুরু করব। প্রথমে ইলাস্ট্রেটর ওপেন করে নিচ্ছি। আজকে আমরা গ্রেডিয়েন্ট টুলের ব্যবহার শিখব। গ্রেডিয়েন্ট টুল একটি কালার টুল। আমরা প্রথমে একটি রেক্টেঙ্গেল টুল এবং একটি ইলিপস টুল দিয়ে অবজেক্ট আঁকবো। রেক্টেঙ্গেল টুল দিয়ে একটি চারকোণ বিশিষ্ট চতুর্ভুজ আঁকলাম, ইলিপস টুল দিয়ে একটি বৃত্ত আঁকলাম। এ দুটির নর্মাল কালার হচ্ছে স্ট্রোক কালার ব্ল্যাক এবং ফিল কালার হোয়াইট। স্বাভাবিক অবস্থা এরকমই থাকে। আমরা যদি ফিল কালার চেঞ্জ করতে চাই বা পরিবর্তন করতে চাই তাহলে দুইভাবে পরিবর্তন করতে পারি। এক হচ্ছে প্রথমে অবজেক্ট সিলেক্ট করার পর মেনু বারের নিচে যে টুল আছে, টুল থেকে ফিল কালার টুল থেকে আমরা ফিল চেঞ্জ করতে পারবো। আবার স্ট্রোক কালার টুল থেকে স্ট্রোক কালার চেঞ্জ করতে পারবো। স্ট্রোক যদি মোটা করে দেওয়া হয় তাহলে স্ট্রোক কালার বোঝা যাবে, তা নাহলে বোঝা যাবে না। আমরা স্ট্রোক কালার বোঝার জন্য স্ট্রোক ফাইভ দিয়ে দিই, ফাইভ পিটি। দেখুন ফিল এবং স্ট্রোক কালার চেঞ্জ হলো। আমরা যদি চতুর্ভুজটিকে গ্রেডিয়েন্ট কালার দিয়ে পূর্ণ করতে চাই তাহলে প্রথম সিলেক্ট করে নিব। এরপরে gradient colour gradient colour palette যদি ওপেন না থাকে বা প্রদর্শিত না হয় তাহলে আমরা উইন্ডো মেনুতে ক্লিক করে গ্রেডিয়েন্টে ক্লিক করব, তাহলে এটা প্যালেট দেখা যাবে। একবার ক্লিক করলে গ্রেডিয়েন্ট প্রদর্শিত হবে, আবার ক্লিক করলে গ্রেডিয়েন্ট চলে যাবে এবং গ্রেডিয়েন্ট কালার প্রদর্শিত হচ্ছে। গ্রেডিয়েন্ট কালার সাধারণত ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়। গ্রেডিয়েন্ট স্লাইডার ক্লিক করলে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিয়ে ফিল পূর্ণ হবে। আমরা এই কালারকে ইচ্ছা মতো চেঞ্জ করতে পারবো বা পরিবর্তন করতে পারবো। দেখুন গ্রেডিয়েন্ট কালারের উপর একটি বক্সের মতো আছে, এটিকে ক্লিক করে ড্রাগ করলে কালার পরিমাণ কমবে বা বাড়বে। আমরা যদি এটিকে বাম দিকে নিয়ে যাই, বাম দিকে নিলে কালো পরিমাণ বাড়বে, আবার যদি ডান দিকে নিয়ে যাই সাদা পরিমাণ বাড়বে। মাঝামাঝি রাখলে দুদিকে কালো এবং সাদার ব্যালেন্স ঠিক সমান হবে। আর উপরে দেখুন টাইপ আছে, টাইপ লাইনার আছে, বর্তমানে লাইন আকৃতির গ্রেডিয়েন্ট হবে। আমরা যদি এটি গোল আকৃতি চাই তাহলে এখানে ক্লিক করে রেডিয়াল করে নিব। রেডিয়াল করে নিলে মাঝখান থেকে কালার চারিদিকে ছড়িয়ে পড়বে, সেটি প্রদর্শিত হবে। এখানে আমরা কালার পরিমাণ কমিয়ে বাড়িয়ে দেখতে পারবো বা দিতে পারবো। অ্যাসপেক্ট রেশিও, অ্যাসপেক্ট রেশিও যদি আমরা চেঞ্জ করতে চাই, অ্যাসপেক্ট রেশিও এখানে চেঞ্জ করতে পারবো।
অ্যাঙ্গেলও আমরা যদি একশো বিশ, একশো পঁয়ত্রিশ আছে, আমরা যদি সিক্সটি ডিগ্রি দিই, আগে থেকে চেঞ্জ হবে বা পরিবর্তন হবে। দেখুন আমরা যদি একশো ষাট ডিগ্রি দিতে চাই, কোনাকুনিভাবে এটি প্রদর্শিত হচ্ছে। আমরা যদি কালার চেঞ্জ করতে চাই, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পরিবর্তে অন্য কালার দিতে চাই, স্লাইডারের যে বক্স আছে বক্সে ক্লিক করে আমরা এখানে ডান দিকে একটি বক্স আছে, বক্সে ক্লিক করলে গ্রে স্কেল আছে, আর জিবি আছে, এইচ এস জিবি আছে, সি এম ওয়াই কে আছে, ওয়েবসেপ আর জিবি আছে। সাধারণত এইচ এস বি কালার থেকেই কালার পরিবর্তন করা হয়, আর জিবি কালার থেকেও বা সি এম ওয়াই কে কালার থেকেও আপনি চেঞ্জ করতে পারবেন ইচ্ছা করলে। আমরা এখান থেকে কালার নির্ধারণ করে দিতে পারবো। সাপোজ আমরা যদি সবুজ কালার দিতে চাই, বাম দিকে সবুজ কালার দিলাম, আর ডান দিকে যদি আমরা রেড কালার দিতে চাই,
বৃষ্টি
H S B then red colour দিলাম। আগের মতো একইভাবে এখানেও কালার পরিবর্তন করতে পারবো, কালার পরিমাণ কমাতে বাড়াতে পারবো। আমরা যদি একাধিক আরও যদি কিছু স্লাইডার যোগ করতে চাই, তাহলে দেখুন আমরা স্লাইডার গ্রেডিয়েন্ট স্লাইডার এখানে যদি আমরা মাউস পয়েন্টার নিয়ে প্লাস চিহ্নের মধ্যে দেখাচ্ছি, আমরা যেখানে ক্লিক করব সেখানে নতুন একটি বক্স তৈরি হবে। আরেকটা ক্লিক করে আরেকটা বক্স তৈরি হলো, এখানে আমরা অন্য কালার দিয়ে এখানে ফিল আপ করতে পারবো পারবো বা পূর্ণ করতে পারবো।
আচ্ছা,
দেখুন আমরা ভ্যারাইটিস কালার দিয়ে এটিকে ফিল আপ করার জন্য এটি করতে পারবো।
কিছু তো
এরপর যদি আমরা কালার আমরা আমাদের মন মতো সেট করতে চাই, তাহলে গ্রেডিয়েন্ট যে টুল আছে গ্রেডিয়েন্ট টুলে ক্লিক করে আমরা এখানে ড্রাগ করে দেখুন আমরা কালার স্থান পরিবর্তন করতে পারবো, কোন জায়গা থেকে কালার প্রদর্শিত হবে, কোথা কোন দিকে যাবে, কতটুকু কমিয়ে বাড়ানো কমানোর দরকার হবে সেটি আমরা এখানে প্রদর্শন করতে পারবো।
এখন আমি যাব করে আবার
দেখুন এখানে যে স্লাইডারের নিচে যে অংশ বক্সের মতো আছে, এখানে ক্লিক করে কালার পরিমাণ রিমুভ করে কালার কমিয়ে বাড়িয়ে ডানে বামে নিতে পারবো। নিচে যে বৃত্ত আছে বৃত্ততে যদি আমরা কালার দিতে চাই এবং ক্লিক করে গ্রেডিয়েন্টে ক্লিক করলে দেখুন গ্রেডিয়েন্ট স্লাইডারে ক্লিক করলে আগের মতো একই কালার প্রদর্শিত হবে। এখানেও আমরা এখানে ইচ্ছা করলে কালার চেঞ্জ করে দিতে পারবো। এখান থেকে যদি এটি কালার কমিয়ে দিয়ে চাই, ক্লিক করে ড্রাগ করলে কালার কমে যাবে, রিমুভ করে এটি সরিয়ে আমরা কালার পরিবর্তন করতে পারবো। আমরা ইচ্ছে করলে স্ট্রোকেও গ্রেডিয়েন্ট এফেক্ট দিতে পারবো। সেটি করার জন্য আমরা স্ট্রোকে ক্লিক করবো, স্ট্রোকে ক্লিক করে হাইলাইট করে নিব কিংবা উপরে স্ট্রোকে ক্লিক করে নিব, দেন গ্রেডিয়েন্টে ক্লিক করব। এরপর গ্রেডিয়েন্ট স্লাইডারে ক্লিক করলে দেখুন ওই কালার দিয়ে ফিল আপ হয়ে যাচ্ছে বা পূর্ণ হয়ে যাচ্ছে। এখানে আমরা আবার কালার পরিবর্তন করে দিতে পারবো। তো বন্ধুরা, এভাবে আমরা গ্রেডিয়েন্ট কালার দিয়ে যে কোনো ফিল কিংবা স্ট্রোককে কালার পরিবর্তন করে আমাদের মনের মতো সাজাতে পারবো। আজকে টিউটোরিয়াল আমরা এখানে শেষ করবো। আমাদের পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।